হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বৃষ্টির সকাল, এটা হচ্ছে শুক্রবার দিনের ভিডিও। তো আগের দিন তো সারা রাত একদম বৃষ্টি হয়েছে, এত বাতাস ছিল যে ভয়ে ভালো করে ঘুমাতেই পারিনি। তো সকালবেলাও কিন্তু বৃষ্টি, আর এই তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বৃষ্টি দেখছি, উপভোগ করছি। তো সারাদিন বৃষ্টির পরে বিকালবেলা যখন একটু বৃষ্টি কমেছে, দুপুরের পর থেকে বৃষ্টি কমেছে, তো বাহিরে কিছু কেনাকাটার কাজ ছিল, কারণ ঈদ তো চলে এলো। আর নিজেরা না কেনাকাটা করি, বাচ্চার জন্য অন্তত কিনতে তো হবেই, যেহেতু সে ছোট মানুষ, সে তেমন কিছুই বোঝে না। আর কোরবানিতে আসলে তেমন একটা কেনাকাটা আমার মনে হয় হয়ও না সবার। যাই হোক, চলে এসেছি, তার জন্য কিছু হালকা পাতলা কেনাকাটা করব। আর তাকে নিয়ে শপিংয়ে আসা মানে যুদ্ধ করা, ভাইরে ভাই, না পারে কিছু দেখতে, না পারে ভালো করে কিনতে। তো এই তো এখানে কিন্তু তাদের বাবা ছেলের শপিং, তারা দুইজনই কেনাকাটা করেছে। তো আর আমার হাতে হচ্ছে ব্যাগ ধরিয়ে দিয়েছে, ঠিক আছে, এমনকি পেমেন্টও আমাকে করতে দিয়েছে, পেমেন্টও আমি করেছি। আর এখানে দেখেন মেয়ে বাবুদের সুন্দর সুন্দর ড্রেস। আমি মার্কেটে আসলে বা মেয়ে বাবুদের ড্রেস যেখানে দেখি সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখি, আমার কাছে ভালো লাগে। জানি না কবে আল্লাহ আমাকে একটা মেয়ে বাবু দিবে আর আমি হচ্ছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো তাকে পরাতে পারবো। যাই হোক, কেনাকাটার পরে হচ্ছে দেখেন ক্ষুধা লেগে গেছে, আমার ছেলেরও খুব ক্ষুধা লেগেছে। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া কী অর্ডার দিবে সে আমাকে জিজ্ঞেস করছিল। তো ক্ষুধাও লেগেছে, আবার দেখা গেছে যে অনেকটা সময় হয়ে গেছে, তখন প্রায় রাত নয়টা বেজে গেছে। বাসায় এসে হালকা করে ভাত তো খেতে হবে। তো ভাবতেছিলাম যে মোটামুটি একটা কিছু খাই, যাতে খিদাটা হালকা পাতলা মিটে যায়, আবার বাসায় যেও হালকা করে খেতে পারি। তো এখানে আমি মনোযোগ দিয়ে দেখলেও কিন্তু আমি অর্ডার দিইনি, ও অর্ডারটা আপনাদের ভাইয়াই দিবে, কারণ আমি বুঝে উঠতে পারছিলাম না যে কি খেলে ভালো হবে বা কি খাওয়া এখন উচিত। ও এই তো দুইজনে মিলে তারপরে লাস্ট পর্যন্ত সিলেক্ট করলাম যে কি খাওয়া যায়। আর এখানে হচ্ছে তো আপনাদের ভাইয়া অর্ডার দিতে চলে গেল, সে অর্ডার দিয়ে এসেছে এবং এই যে বিল নিয়ে এসেছে। তবে এখানে খাবারগুলো কিন্তু অনেক ভালো এবং ফ্রেশ হয়, যে কয়বারই খেয়েছি। আর এই বাবুর অবস্থা দেখেন, আমি যতক্ষণ রেস্টুরেন্টে ছিলাম সে এইভাবেই আমার দিকে তাকিয়েছিল, জানি না কেন।
তবে তাকে ধরতে গেলে সে কিন্তু আসছে না, সে দূরে চলে যাচ্ছে, বাট সে একটু পর পরে এসে আমাকে দেখছে। আর ওই দেখেন আলমাস কিচেনটা কিন্তু উপরের থেকে একদম সরাসরি দেখা যাচ্ছে, আলমাস কিচেনটা একদম নিচে। হ্যাঁ, এটা হচ্ছে কুমিল্লা বাদুরতলাতে কিউআর টাওয়ারের সামনে, মানে উল্টা পাশেই। এখানে তো আমাদের খাবার চলে এসেছে। আর এই মশাইয়ের তো অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, সে হচ্ছে আমাকে বলতেছে ভাই তোমার ভিডিও করা লাগবে না, আগে আমি খাই তারপরে তুমি ভিডিও করো, এক অবস্থা। তো যাই হোক, অনেক বেশি ক্ষুধা যেহেতু লেগেছে খাওয়া শুরু করেন। আসলে তাকে কি বলবো, আমারও কিন্তু ক্ষুধা লেগে গেছে। আমরা হচ্ছে সে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, আর আমি হচ্ছে বিকালেই বের হয়েছি, মানে মাগরিবের মিনিমাম দুই ঘন্টা আগে বের হয়েছি। সাজিদ আর সাজিদের বাবা বাসায় ছিল, তা আমার আগে দিয়ে কিছু কাজ ছিল, আমি সেগুলো সেরে নিয়ে তারপর হচ্ছে ওরা হচ্ছে পরে আসছে। তো যার কারণে স্বাভাবিক এখন আমি যখন এই ভিডিওটা করছি তখন রাত প্রায় নয়টা বাজে, তো ক্ষুধা তো লাগারই কথা। তো এই তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। আর লিফটের জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে একদম পা ব্যথা হয়ে গেছে। বাহিরে নামলে হচ্ছে একে হচ্ছে যে রিক্সার জন্য দাঁড়িয়ে থাকতে হয়, দ্বিতীয়ত হচ্ছে মার্কেটে আসলে লিফটের জন্য দাঁড়িয়ে থাকতে হয়। অপেক্ষা মানে প্রহর মনে হয় যে একদম শেষই হয় না, এরকম একটা অবস্থা। আর বৃষ্টির দিনে বাইক নিয়ে বেরও হওয়া যায় না, রিক্সাই হচ্ছে ভরসা। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।